আসন্ন কুরবানি ঈদকে কেন্দ্র করে কুরবানির পশুর হাট কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় বসতে শুরু করেছে। আমি ইতিমধ্যেই কয়েকটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, আর আজকে তারই ধারাবাহিকতায় আমি চলে এসেছি চুকনাগরের হাটে, অর্থাৎ ডুমুরিয়া খুলনা চুকনাগর বাজারে। আর যেখানটায় গরুর সংখ্যা কেমন, বিক্রয় কেমন হচ্ছে আর দাম কেমন, এটা আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন।
সেরকম করে আমি আসি তো, বোঝো না।
কত চাচ্ছেন এটা?
এটা আঠারো চাচ্ছি।
এক লাখ আঠারো। এক আঠারো। বাজারে খদ্দের সংখ্যা কেমন চাচা?
মোটই খদ্দের নাই।
মোটেই খদ্দের নাই। কই ওর দাঁত কই দেখি, একটু দেখাই আমরা। কত দাম চাচ্ছেন চাচা?
পঁচানব্বই সাথে
পঁচানব্বই। এটা
পাতেছি, কম টম আছে।
কম টম আছে না? বাজারে কি ক্রেতার সংখ্যা খুব কম?
না,
ক্রেতা আছে। গরু তো খুব কম দেখতেছি, গরু তো বাজারে অনেক কম।
কম তো।
এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। এটা বিক্রি করবেন কত? এক লাখ দশ। চুকনাগরের এই বিশাল বড় পশুর হাটে এসে আমি কিন্তু রীতিমতো বেশ অবাকই হয়েছি, কারণ এই হাটটিতে কুরবানি দেওয়ার উপযোগী পনেরো থেকে বিশটা গরু আজকে এসেছে, আর ক্রেতার সংখ্যাও তুলনামূলকভাবে খুবই কম এবং বেচা বিক্রিও খুবই কম হচ্ছে, এবং কিন্তু গরুর দাম কিন্তু অনেকটা স্বাভাবিক রয়েছে। যেমনটা মানুষ আশা করছিল যে এবছর গরুর দাম হয়তো বা অনেক বেশি হবে বা মানে অনেক চাহিদা থাকবে মানুষের, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেই ধরনের চাহিদা দেখা যাচ্ছে না। যেহেতু এখনো কুরবানি ঈদের দশ দিন বাকি রয়েছে, দেখা যাক সামনের হাটগুলোতে আসলে কেমন গরুর চাহিদা হয় আর বাজারে কেমন গরু ওঠে। আমি প্রত্যেকটি হাটের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, সবাই সাথে থাকবেন।
হ্যাঁ, কোরবানি দুই হাজার
কয় দাঁত? দুই দাঁত হয়ে গেছে। কত চাচ্ছেন দাম?
ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার।
দেন সব দিকে দেন, যেরকম গোড় হবেন সলিড, কমবেও না।
সলিড, সব গরুরই সলিড হয়, সব গরুরই সলিড হয়, বাট এটা কিছু খাওয়ানো না, বোঝা গেছে।
তাহলে এটা গল্প করে শোনা, এটা গল্প করে শোনা। একদিন একবার গরিব মানুষ, একটাবার গরিব, সে একটা মধ্যে এক কেজি গোট কিনে দেখেছে, মেহমান বলেছে গরু গোস খাবো, সে ওর নাচি তো জানে না। স্বামী স্ত্রী দুইজন এক কেজি গোস কিনেছে, আলাদ করে টাকা দিয়ে আলাদ করে কিনে নিয়ে গেছে। তাহলে স্বামী স্ত্রী দুইজন রান্না করেছে, শখ আছে না? ওই বদমাস ওই গোস সব গেলি ওই আচরণ আছে সব খাই ফেলে। শেষকালে সিসি করে মানুষ যে কি করিস সে সে ওই খৈল খুশি খুশি খায়নি গরু, একটু কমতে কমতে দোকানে গেছে খাই ফেলেছে।
খাইয়ে ফেলিছে। এখন এখনকার গরুরা এই যে ফিট ফিট এইসব খায়, খায় মোটা করে।
সে বলো না দেখেন।
আর এটা সেরকম, হ্যাঁ হ্যাঁ, এই এর গায়ে গোশ আছে, মানে যা হবে গোশ সেটা।
এটা কিছু নাই, শুধু বাঁশের পাতা আর ফল সব সলিড।
ঠিক আছে। চুকনগরের এই পশুর হাটে এসে দারুণ একটা গল্প শুনলাম চাচার কাছে, এবং চাচার এই গল্পটা দারুণ লাগলো। আর চাচা যে কথাটি বললো আসলে সত্য কথা, যেটা হচ্ছে এখনকার গরুগুলো বেশিরভাগ মোটাজাত করা হয় বিভিন্ন ইনজেকশন, বিভিন্ন ফিডের দ্বারা, যার কারণে গরুগুলোর মাংস কিন্তু রান্না করলে অনেকটাই কমে যায়। তো আমি চলে আসলাম চুকনগরের ছাগলের হাটে। আর এইখানে প্রতি শুক্রবার কিন্তু হাট বসে। আর এটা এখানে আসতে হলে আপনাকে অবশ্যই চুকনগরে আসতে হবে। আপনি খুলনা থেকে আসলে ডুমুরিয়া হয়ে চুকনগর, আর এদিক থেকে সাতক্ষীরা হইতে হইলে আঠারো মাইল থেকে চুকনগর। আর এই হাটটা এখানে সকালবেলায় ছাগলের হাট বসে, বেশি জমজমাট হয়, এবং বিকালবেলায় থেকে গরুর হাটটা অনেক বেশি জমজমাট হয়। কিন্তু এখনো কুরবানির গরুর উপস্থিতি কিন্তু ততটা দেখা যাচ্ছে না যতটা না অন্য বছর থাকে। যদিও এখনো কুরবানির ঈদের দশ দিন বাকি রয়েছে, দেখা যাক দশ দিনের মধ্যে হাটের বা গরুর উপস্থিতি কেমন হয় এবং হাটের কতটা পরিবর্তন হয়, মানুষের আগ্রহ কতটা বৃদ্ধি পায়। মানুষ যেমনটা আশা করছিল অনেক দাম হবে গরুর, এখনো পর্যন্ত কিন্তু গরুর দাম স্বাভাবিকের মানে মধ্যে রয়েছে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই রয়েছে। আমি ছাগলের বেশ কিছু দাম করলাম, তবে এই হাটে ছাগলের দামগুলো এই মুহূর্তে অনেক বেশি বলছিল, কারণ কালকে আমি একটি হাটে গিয়েছিলাম, সেখানে যেমনটা দাম শোনা যাচ্ছিল তার থেকেও বেশি এই হাটে ছাগলের দামটা মনে হচ্ছে আমার কাছে বেশি। তো আপনারা চাইলে চুকনগর হাটে আসতে পারেন। আমি ধারাবাহিকভাবে আপনাদের বিভিন্ন হাটের ভিডিও দিব, আশা করি আপনারা এটি দেখে বেশ উপকৃত হবেন। তো আজকের মতন এখানে বিদায় নেব, আবার আপনাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হবে। তবে আপনারা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দেবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।